বর্তমানে ফেসবুকের মধ্যে ঢোকা দেরি, কিন্তু এই প্রোডাক্টের অ্যাডভার্টাইজ আসা দেরি না। কেমন হবে যদি এই প্রোডাক্টটা আমরা অর্ডার করি? তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওর ভিতর অনেক কিছু শিখতে পারবেন।
এই বডি বাম্পারগুলো অনেক কাজে লাগে।
প্রতিদিনের মতো আজকে সকালেও ফেসবুক স্ক্রলিং করতেছিলাম, হঠাৎ করে সামনে আসলো এই অ্যাডভার্টাইজটি।
এই আছে ওয়্যারলেস চার্জার। এবার প্রত্যেকটা স্ট্র্যাপ দেখি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, দেখছেন?
তো আর কি করার, টান টান উত্তেজনা নিয়ে অর্ডার করতে চলে গেলাম এদের অফিসিয়াল ওয়েবসাইট।
এরপর স্ট্র্যাপ।
এদের ওয়েবসাইটের নাম কি সেটা একটু পরেই বলছি। ঘড়িটির মূল্য 1199 টাকা এবং ডেলিভারি চার্জ 149 টাকা, টোটাল 1348 টাকা দিলাম অর্ডার করে। তো ফাইনালি 3 দিন পরে আমাদের প্রোডাক্টটি চলে আসছে।
কি এর মধ্যে ভাই?
ওই একটা স্মার্ট ওয়াচ অর্ডার দিয়েছিলাম আর কি।
হাতের জন্য?
হ্যাঁ হ্যাঁ। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার রুমের ভিতরে এসে ওপেন করছে এটা। উপরে বক্সের কোয়ালিটি তো ভালোই লাগছে, এদিক ওদিক দিয়ে সম্পূর্ণ একেবারে সেই প্রিমিয়াম কোয়ালিটি। এবার ভিতরে কি আছে কে জানে। ও ফাইন, যেমনটা ভাবছিলাম একদম ঠিক তেমনই আছে। এই যে এটা হলো ঘড়ি, দেখা যাক। ওয়াও, সেই একটা। আচ্ছা ঠিক আছে, এটার পরে দেখছি, আগে এখানে কি কি আছে আরও দেখি। এটা সেই কাভার যেটা ওর সাথে পরানো লাগে। আচ্ছা ঠিক আছে, ভালো। আর এটা কি ইউজার ম্যানুয়াল ট্যানুয়াল হাবিজাবি, এটার কোনো কাজ নাই। আচ্ছা ঠিক আছে, এটা হলো সেই স্পেশাল মেটাল বাম্পার, কিন্তু এটার কোয়ালিটিটা অতটাও ভালো না, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যাক, আর এখানে টোটাল 8টা আছে, যার মধ্যে এটা একটা ভালো লাভার স্টিক। যা বুঝলাম তাতে সবগুলো মোটামুটি ভালো আছে। এখানে টোটাল 8টা স্ট্র্যাপ আছে এবং এটা হলো চার্জার, যেটা ওয়্যারলেস, খুব একটা ভারী না, একদম হালকা পাতলা। আর এটা হলো সেই ঘড়ি। এটার লুকস তো বাইরে থেকে অনেক সুন্দর, বেশ শক্তপোক্ত, মোটা তাজা, দেখতেও অনেক সুন্দর। সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা প্যাকেজ। তো চলুন অন করা যাক। কি ব্যাপার, অন হয় না কেন? আরে ওপেন হ। এই যে কি ব্যাপার, এটার মাঝখানে এরকম কেন? চিন্তা করা যায় ভাই রে ভাই। নগদ 1350 টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে আসলাম, আর যদি এসে দেখি এই অবস্থা, কত বড় বাটপাড়িরা। এবার আপনাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটের নামটা বলি। এদের অফিসিয়াল ওয়েবসাইটের নাম হলো prodokan.com। প্রোডাক্টটি নেওয়ার আগে এদের ভিডিওতে দেখি অনেক পরিমাণ ভিউজ, লাইক, সব মিলিয়ে একটা ভালো পজিশন গড়েছে এরা, কিন্তু এইভাবে যে স্ক্যাম করবে আমি আশা করিনি। তো চলুন এটা খুলে দেখা যাক এর মধ্যে কি কি ঘাটতি আছে। আমার কাছে এটা খোলার মতো তেমন কোনো সরঞ্জাম নেই, যার কারণে এই একটা টেস্টারের মাথা দিয়ে খোলার চেষ্টা করব।
চারটা নাট ছিল ওখানে, ধীরে ধীরে সবগুলো খুলে ফেললাম, কিন্তু পিছনের কাভারটা খুলবো কীভাবে? ওই যে এখানে ক্লিপ সিস্টেম আছে, হয়তো বা কোনোভাবে কাজ করে, এটা আমার ঠিক জানা নেই, যার কারণে এটা খুলতে আমার একটু অসুবিধা হবে, আমি বুঝতে পারছি। দীর্ঘ অনেকক্ষণ জোরাজোরি করার পরে এক সাইডে খুলতে পারছি, দেখা যাক এবার সম্পূর্ণটা খোলা যায় কিনা। কি জানি কি হবে, আমার কাছে সেরকম কোনো সরঞ্জামও নাই, যার কারণে আমি ভালোভাবে খুলতেও পারছি না এটা। তো এটা তো আমি খুলবই যে কোনোভাবে। এর মধ্যে দেখার মতো ছোট্ট একটা ব্যাটারি দেখতে পাচ্ছি, আর একটা ছোট্ট একটা সার্কিট আছে, কিন্তু ওইটা বের করবো কিভাবে? যাক কোনোভাবে বের করতে পারছি, কিন্তু দেখা যাক কি হয়। এটাই হলো টোটাল ঘড়ির ফিচার, জাস্ট এতটুকু। পিছনে এটা খুব সম্ভবত ওয়্যারলেস চার্জিংয়ের একটা এটা টেপ দিয়ে আটা ছিল, যা খুলে ফেলছি, এবার সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখানে সব কিছু ছোট ছোট, যার কারণে হাত দিয়ে ধরাটা খুব মুশকিল হচ্ছে, না জানি কোন তারটা ছিঁড়ে যায়। আমার কাছে তার লাগানোর মতো কোনো সরঞ্জামও নাই যে আমি একটা তার ছিঁড়ে আবার ওইটারে জড়াই দিব। সুতরাং একটু সাবধানতার সাথেই কাজ করা লাগবে। নিচে একটা খুলে গেছে মনে হয়, নিচে টাচের একটা বেজ এর থেকে আলাদা হয়ে গেছে খুব সম্ভবত। ওইটা এখন লাগাবো কিভাবে? ওইটা লাগাতে পারলে খুব সম্ভবত ঘড়িটি ভালো হয়ে যেত, কিন্তু আমার কাছে লাগানোর মতো তেমন কোনো সরঞ্জামও নাই। দেখি তো ঘড়িটা, ও এখনও ঘড়িটা রানিং অবস্থায় আছে, কিন্তু কোনো জায়গায় কাজ করছে না, অবস্থা খুবই নাজেহাল। তো যাই হোক, এটাকেও বাড়িতে ট্রাই করেন না আমার মতো, লস তো খাইছি আমি, আপনারা কেউ খাইয়েন না, আমি এটা আশা করি। আর যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই সেটা যাচাই বাছাই করে কেনাই ভালো। আর আমি কি বলবো, আমিও যাচাই বাছাই করে সব মিলিয়ে ভালো প্রোডাক্টই নিয়েছি, কিন্তু কপালে যে এমন হবে কে জানতো। তো যাই হোক, এই ঘড়িটির আজকে আমি 12টা না বাজিয়ে শুনছি না। নিচে একটা বেজ এর থেকে আলাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওই নিচে লাইট কন্ডিশন অবশ্য খুব একটা ভালো না, যার কারণে দেখা মুশকিল। তো যাই হোক, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে এরকম স্ক্যামের ফাঁদে আর অন্য কেউ না পড়ে। আর পুরো 1400 টাকার বিনিময়ে আমি কি পেয়েছি, শুধুমাত্র এই একটা ভিডিও। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন এবং ভিডিওতে একটু লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আমার এই চ্যানেলটা আহামরি খুব বড় না, চ্যানেলটা ঘুরে আসতে পারেন, মাত্র 18 থেকে 20টা মতো সাবস্ক্রাইব আছে, আর এখানে আমি ইনভেস্ট করছি 1400 টাকা। তো আপনাদের কাছে একটা অনুরোধ বা হাত জোর করে বলছি, আপনারা চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন।